স্যার যে আমারে এন আটকায় থয়ে গেল, খারাপ করে যে নামায় থয়ে গেল যে, আমি তো স্যারের অপেক্ষায় থাকতে থাকতে তো আর ফাতাছি না, ওখানে তো স্যার I না। স্যার যে কুম্বালা আইবো, গাড়ি তো সব যাইতেছে গা, অত গাড়ি আমি এল আটকাইতারি, এমনি আটকাইলে হেমেতে জায়গা, হেমেতে আটকাইলে হেমেতে জায়গা। স্যারের অত্যাচারে আর ভাল লাগতেছে না। এই যে স্যার আইতাছে, স্যার আপনি আসছেন?
রহমত আলী হাবিলদার, তোমার পেন খুলে গেল। তুমি তো পেনে সামাল দিতে পারতেছো না, তুমি গাড়ি কিভাবে ধরবা?
বলেন কি স্যার? আচ্ছা তো আমার প্যান খুলে গেছে গা। স্যার আপনি কোনো চিন্তা করেন না, যত গাড়ি আইবো আমি আটকাই লাইমু। আপনি অঙ্ক আমার খাড়া করে থুয়ে গেছে, তিন চার ঘন্টা ধরে আমি খাড়া রয়েছি, কত মোটর সাইকেল গেল গা, খিদায় আমার প্যান খুলে গেছে গা স্যার। আপনি তো নাস্তাও কিনা থুয়ে গেছেন না যে রহমত আলী সার্জেন খাইবো না।
আচ্ছা ঠিক আছে, এখন গাড়ি আটকাও, গাড়ি আটকালে টাকা পয়সা পাওয়া যাবে, তখন খাওয়া যাবে আলা।
ঠিক আছে স্যার, আবারও স্যার আপনারে। চলেন স্যার, হেবুকে যাই, এই যে একটা গাড়ি আইতাছে, আটকাইমু।
ঠিক আছে, হ্যাঁ। সামনে একটা গাড়ি আসতেছে, ঠিক আছে, এটাকে ধরতেছি আমি।
এ খাড়া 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 খাড়া।
রহমত আলী সার্জেন, দেখো তো গাড়ির কাগজগুলো ঠিক আছে নাকি?
জি স্যার, আমি এখনই দেখতেছি।
দেখো।
দাও গাড়ির কাগজ দাও। আর এটা তো পুরাই সমস্যা, হেলমেট নাই, জুতা নাই, হ্যান্ড গ্লোভস নাই, মোজা নাই, কিচ্ছুই নাই স্যার। দেখেন জরিমানাটা একটু বেশি করা লাগবো। এই, তোর কাগজ নিয়ে কর,
আ বাবা।
কথা কইতারস না?
তুমি বুবা? ও বুবা ছেলে মনে হয়।
তোরা তো দেখতে মনে হয় না যে তুই বুবা, আমার তো মনটা কয় তুই কথা কইতারস। রাস্তা দিয়ে একটা সাইকেলে যদি যায় তাহলে তাও রহমত আলী হাবিলদারের রাত থেকে যাইতারে না, আর তোরা তো বিমানের মতো একটা গাড়ি লইয়া উইরা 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 খালি আইতাছস।
এই ভালো করে চেক কর, ওভার অভিনয় করতেছে।
স্যার চেক তো করতাছি, গোবর অভিনয় যতই করুক রহমত আলী হাবিলদারের কাছে কোনো ছাড় নাই, এই কোনো ছাড় নাই। স্যার চেক তো ভালো করেই করলাম, কিছু তো পাইতাছি না। এই তোরা খালি পকেটে রাস্তাঘাটে বাইরে করে মোটরসাইকেল লইয়া বাইরেবি, টেয়া পয়সা লইয়া বাইরেবি, জানোস না রহমত আলী সার্জেন বয়।
আরে থাক থাক, যেহেতু টাকা পয়সা নাই কি করা যাবে, ছাড়ি দাও, যাও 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 যাও
ঠিক আছে স্যার, এরপর আমি টাকা পয়সা নিয়ে বেরোবো।
যাও।
স্যার আমি না করলেন হে বুবা, কিন্তু হে তো কথা কইতারে।
ধর বেটাকে।
এই খারা, এই খারা, এই খারা, গুলি করে দিমু। ফাঁকি দিয়ে একটা পীর পাওয়া যায় তারে না, সাইকেল তো দূরের কথা আর মোটরসাইকেল তো দূরের কথা, আর তোরা ফাঁকি দিয়ে যেতেছ গা। খারা, তোরা যত দূরে যাস তোরা পিড়ে।